Good morning everyone. আর আজকে ঋষির গুড মর্নিংটা শুরু হলো তার নতুন টুথপেস্ট দিয়ে। সে তার নতুন টুথপেস্ট দিয়ে আজকে ব্রাশ করবে। কালকে তো দেখেছিলেন যে কিনে নিয়ে এসেছে, দেখিয়ে ফ্লেভারটা কেমন, ঋষি কেমন রিভিউ দিচ্ছে, বলছে তো বেশ ভালো, ঘাড় নাড়িয়ে নাড়িয়ে, আপনারাও আশা করি বুঝতে পারছেন। আর পুরো স্ট্রবেরির মতন খেতে। যাই হোক, নতুন জিনিস তো একটু অন্যরকম হয়তো লাগছে, কিন্তু পেস্টটা সত্যিই খুব ভালো।
মাছটা
ভালো করে মাজো।
কেমন একটা স্ট্রবেরি ফ্লেভার।
না না, কেমন না, ভালো তো। তুমি মাজো তবে তো আসল স্ট্রবেরি ফ্লেভারটা বেরোবে।
দাও জল চিনি।
জল নেই, দাঁড়াও। আমি বসে পড়েছি আমার দৈনন্দিন জীবনের যা কাজ সেই সব কাজ নিয়ে, মানে রান্নাবান্নার পর্ব। আজকে আলু পটল আর সোয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি করব। যেহেতু আজকে ফ্রাইডে, ঋষির পাপা নিরামিষ খায়, তাই আর আঁশের ঝামেলা করছি না। আর সে তো রাত্রে খাবে, দিনে খাবে না, তাই ঋষির জন্য আর আমার জন্য একটা ডিম অমলেট করে নেবো। আর এই তরকারি দিয়ে আজকে লাঞ্চটা আমরা সারবো। ছটপট রান্নাটা করে ফেলি। আর এদিকে ঋষিকে দেখতে পাচ্ছি এখান থেকে বসে বসে সে তার রং খাতা এইসব নিয়ে আঁকিবুকি কাটছে। একা সময় কিন্তু এইভাবেই তার সময়টা সে কাটায়। আর এদিকে ভাবছি আজকে আমি চুটকি মেরে রান্না করব। ওই যে খুব ট্রেন্ডিং চলছে, চুটকি মেরেই নাকি সব কিছু হয়ে যায়। দেখি কতটা কি হয়। না না, আসলে দেখতে যতটা সহজ মনে হয় বাস্তবে কিন্তু না। অনেক কষ্ট সাধনের পর এই যে এরকম সুন্দর ইয়াম্মি ইয়াম্মি খাবারটা কিন্তু রেডি হয়। আর ঋষিও রিভিউ দিল যে আমার রান্না কিন্তু খুব ভালো হয়েছে। ঋষি আগে তাও চিকেন মাটন একটু আধটু খেত, কিন্তু এখন একদম সে চিকেন মাটন কিছুই খেতে চায় না। আর ফিশটাও জোর করেই খাওয়ায়, ডিমটা একটু পছন্দ করে। তবে আজকে সে ভেবেছিল যে তার জন্য চিকেন বা মাটন কিছু একটা করেছি। প্রথমে খেতে চাইছিল না, তারপরে বললাম যে কালকেই তো আমরা শপিং করতে গেছিলাম বাবা, তুমি দেখেছো আমরা সোয়াবিন নিয়ে আসলাম, ওই সোয়াবিন রান্না করেছি, ব্যাস। আর এমনি তো ঋষি সোয়াবিন খেতে খুব ভালোবাসে, তবে চিকেন মাটনের সঙ্গে সে সোয়াবিনটাকে গুলিয়ে ফেলে, তাই বুঝতে পারছিল না। যাই হোক, এবার ঋষিকে লাঞ্চ করিয়ে নিলাম। আর এখনও অবধি আমার কিন্তু আজকে স্নান হয়নি। এবার যাব স্নানে, স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে আমি বসবো লাঞ্চ করতে। আর এর মাঝে কিন্তু ঋষিকেও আবার ঘুম পাড়াতে হবে। আজকের দিনটা আমার জাস্ট হেট্টিক যাচ্ছে। যাই হোক, যেদিন যত চাপ থাকে ঋষির ঘুমের পরিমাণ যেন সেদিন ততই কমে যায়। আজকে একদম কম ঘুমিয়েছে দুপুরে, এই সবে উঠলো, এবার বলছে সে পড়তে বসবে। দেখি কতক্ষণ সে পড়ে।
অনেক দিন পর ঋষি তার বাবলি মাসিমণিকে পেয়েছে। মাসিমণির সঙ্গে পুরো যুদ্ধ চলছে, আর এক মাসিমণির সঙ্গে ভিডিও কলিংয়ে ফোনে কথা হচ্ছে।
দেখ মাম্পির সাথে কথা বলবো বলে ভিডিও করেছি।
আর এদিকে মাসিমণির ভিডিও ক্লিপ নেবে বলে তোর জোর নিয়ে আমার ফোনটা চাওয়া চলছে। পুরনো বান্ধবীর সঙ্গে গল্প করে সন্ধ্যেটা কাটালাম। তারপরে দুজনে দু কাপ চা খেয়ে ঋষির পাপা আসলো, বেরিয়ে গেলাম ঘুরতে। আসলাম কেটলিতেই, ঋষি আর আদি একটু খেলবে আর আমরা সবাই মিলে বসে গল্প করব বলে। তবে এখানে বসা হবে বলে মনে হচ্ছে না, আজকে প্রচণ্ড ভিড়। আর তারই সঙ্গে ঋষি তো একা একাই খেলা শুরু করে দিয়েছে, এখান থেকে যেতেও চাইছে না। একটু স্পেস না থাকলে অসুবিধা হয়, কারণ এই যে দেখতে পাচ্ছেন এইভাবে ওরা দুজনে ছোটাছুটি করেই যায়। আর প্রচণ্ড ভিড় থাকলে কার গায়ে যে ধাক্কা মারবে তার তো ঠিক নেই। তাই আমরা সামনেই মানে রাস্তার ঠিক অপোজিটে একটা পার্ক রয়েছে ছোট্ট, সেই পার্কে নিয়ে গিয়েই ভাবলাম ওদেরকে একটু খেলাই, এই যে এখানে। আর এখান থেকে গঙ্গা একদম কাছে, বোটগুলোও দেখতে পায়। আর ছোটরা বোট বা নৌকো দেখতে পেলে মজা পাবে, তো খুব স্বাভাবিকই। আবারও গেলাম কেটলিতে, চা খেয়ে ফিরে আসলাম বাড়ি। বাড়ি এসে এনাদের দুজনের জন্য বানালাম ফুলকো লুচি আর তার সঙ্গে কড়কড়ে আলু ভাজা। আর এনারা দুজন মত্ত হয়ে উঠেছে তাদের ব্লগ নিয়ে, কী যে বানাচ্ছে আঁকিবুকি তারাই জানে। আর আমি ভিডিও ক্লিপটা নিতে পারিনি, কারণ আমি তো তাদের জন্য রান্নাঘরেই ব্যস্ত ছিলাম। ঋষির আন্টি সুন্দর করে ভিডিও ক্লিপটা নিয়েছে। আমার এই গোছানো ঘর এদের হাতের ছোঁয়ায় যখন অগোছালো হয়ে ওঠে, আমার মনে হয় ঘরের সৌন্দর্য আরও বেড়ে যায়। আর এদেরকে নিয়ে আমি এত আনন্দ পাই, আর এরা যা খেতে চায় সেগুলো বানিয়ে যখন দিই আর যখন বলে খুব ভালো হয়েছে, মনটা একদম ভরে ওঠে। আরও ভালো লাগে যে এরা আমাকে আবদার করে বলে যে এটা খাবো, এটা করবো, এইভাবে খেলবো। আবদারের জায়গাটা থাকা কিন্তু খুব দরকার। আর এরা দুই ভাই যেভাবে বড় হয়ে উঠছে একে অপরের সঙ্গে, সেই বন্ডিংটা থাকাও কিন্তু খুব দরকার। আর এদের দুজনের সব থেকে মজার ব্যাপার হচ্ছে যত ভাব তত আড়ি। এই কাণ্ডটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, এখন বেশ ভাব করে দুজনে লুচি খেতে বসেছে। ফুলকো লুচি খেতে দুজনেরই বেশ ভালোই লাগছে। আর তার সঙ্গে এ যেভাবে খাচ্ছে ও সেভাবে খাচ্ছে। দুজনে দুজনের মতন করে বসে বাটি নিয়ে এসে বেশ খেতে বসে পড়েছে। সাজিয়ে গুজিয়ে খেতে দেওয়ার এদেরকে কোনো দরকারই নেই, নিজেরাই সাজিয়ে গুজিয়ে নিয়ে বসে পড়ে। যাই হোক, আমার সংসার তো পুরো ভরে উঠেছে। আর আমার সংসারের এই খুদেগুলোর কাণ্ড আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারই সঙ্গে যদি এই খুদেদের কাণ্ড আরও আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা ক্লিক করে নিন। সো আজকে বিদায় নিচ্ছি, রাত্রি অনেকটাই হলো। Bye bye everyone and good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।